জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এরপর থেকে বিভিন্ন ফেসবুক পেজ, গ্রুপের মাধ্যমে আপনাদেরকে জানানো হচ্ছে যে পরীক্ষা সেপ্টেম্বরে বা সেপ্টেম্বরের মাঝামাঝিতে শুরু হবে, সেই অনুযায়ী প্রস্তুতি নিতে। তো আপনারা অনেকেই চিন্তিত বিষয়টির জন্য এবং অনেকে কমেন্টস করছেন যে ভাইয়া সেপ্টেম্বরে হওয়ার কি কোনো সম্ভাবনা আছে, বিষয়টি জানা থাকলে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে আর একটু হেল্প হতো। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনাদের পরীক্ষা কবে শুরু হতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি আপনাদের পরীক্ষা নিয়ে আপডেটগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। প্রথমত আজকে যে কেন্দ্র তালিকা প্রকাশ করেছে, এই কেন্দ্র তালিকাটি কেন প্রকাশ করেছে সেটি আগে বলি। দেখুন, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে কলেজগুলো আছে, সরকারি কলেজ, বেসরকারি কলেজ, এই কলেজগুলোতে কি পরিস্থিতি আছে, যে কেন্দ্রের তথ্যগুলো দেওয়া হয়েছে ওই কেন্দ্রগুলোতে পরীক্ষা নেওয়ার পরিবেশ আছে কিনা, শিক্ষকরা ঠিকঠাকভাবে তারা দায়িত্বে থাকতে পারবেন কিনা, এই বিষয়গুলোকে আগে মনিটরিং করার জন্যই কিন্তু এই কেন্দ্র তালিকা প্রকাশ করেছে এবং কলেজগুলো থেকে ফিডব্যাক পাওয়ার জন্য যে পরীক্ষা নেওয়ার পরিবেশ আছে কিনা সে বিষয়টি জানার জন্যই কিন্তু যে এই কেন্দ্র তালিকা আগে প্রকাশ করেছে। এখন প্রশ্ন হলো যে পরীক্ষা তাহলে কবে শুরু হতে পারে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম, কোনো একটা পরীক্ষার রুটিন প্রকাশের পর অন্তত এক মাস পরে পরীক্ষা শুরু হয়, অন্তত এক মাস পরে, সেখানে আবার হতে পারে চল্লিশ দিনও হতে পারে অনেক সময়। সো এরকম যদি হয় তাহলে আজকে মাসের বাইশ তারিখ, আজকে যদি রুটিন প্রকাশ করে তাহলে আগামী সেপ্টেম্বরের বাইশ তারিখ থেকে বা তারপর থেকে পরীক্ষা শুরু হবে, এরকমটাই তো। তো আজকে যদি রুটিন প্রকাশ না করে তাহলে আগামীকাল শুক্রবার, তারপরে শনিবার দুই দিন সাপ্তাহিক বন্ধ, এরপরে রবিবার, সেক্ষেত্রে এই মাসটা কিন্তু চলে যাচ্ছে। আর বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়াটা কি সম্ভব এবং এই সিদ্ধান্ত নেওয়া কতটা যৌক্তিক হবে, এই বিষয়গুলো জাতীয় বিশ্ববিদ্যালয় আগে পর্যবেক্ষণ করবে, এরপর রুটিন প্রকাশ করবে। রুটিন প্রস্তুত আছে, এটা ঠিকঠাক কথা, কিন্তু রুটিনটা আসলে দিবে কবে সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এখন কথা হচ্ছে যে আপনাদের পরীক্ষাটা তাহলে কবে হতে পারে? জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক আগেই কিন্তু জানিয়েছে যে পরীক্ষাটা অক্টোবরে নেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ অন্যান্য কোর্সগুলোর পরীক্ষা যেগুলো স্থগিত হয়েছিল সেগুলো এখনও পর্যন্ত হয়নি বা সেগুলোর বিষয়ে কোনো সিদ্ধান্ত আসছে না। এজন্য পরীক্ষার রুটিনটা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে প্রকাশের সম্ভাবনা রয়েছে, প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে, এবং পরীক্ষা অক্টোবরে শুরু হবে, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকবেন। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটি হচ্ছে যে এই যে কেন্দ্র তালিকা, এটা তো আপনাদেরকে দেখিয়েছি, এই কেন্দ্র তালিকার মধ্যে কিন্তু নাম্বার দেওয়া আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের। তো আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের আপনারাই কন্ট্যাক্ট করে জানতে পারেন বিষয়গুলো। তো দেখুন এখানে দেখবেন যে একটু নিচের দিকে গেলেই সেই কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনারা পাবেন। এই যে এখানে দেখুন পরীক্ষা নিয়ন্ত্রক যিনি রয়েছেন, উপপরীক্ষা নিয়ন্ত্রক অনার্স প্রথম বর্ষের, তিনি এই ডিপার্টমেন্টে আছেন, হারুন অর রশিদ, মোহাম্মদ হারুন অর রশিদ। তিনি তার এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে তার কাছ থেকে তথ্য পাওয়া যাবে। প্লাস এখানে পরীক্ষা নিয়ন্ত্রক যিনি রয়েছেন তার এখানে ফোন নাম্বারটা দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু আপনি সেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমি ব্যক্তিগতভাবে এই নাম্বারে ফোন দিয়েছিলাম, যিনি অনার্স প্রথম বর্ষের দায়িত্বে আছেন, তার কাছে জানতে চেয়েছিলাম যে পরীক্ষা কবে হতে পারে। তিনি কিছুই বলতে পারেননি। তিনি বলেছেন যে আমি এই বিষয়ে কোনো কথাই জানি না বা কোনো তথ্যই জানি না। যিনি পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন তিনি এই বিষয়ে একদম ক্লিয়ার জানতে পারবেন। দেখুন, একটা উপপরীক্ষা নিয়ন্ত্রক যিনি অনার্স প্রথম বর্ষের প্রতিটা ডিপার্টমেন্টের বা প্রত্যেকটি বর্ষের আলাদা আলাদা উপপরীক্ষা নিয়ন্ত্রক থাকে এবং তিনিও কিন্তু সিদ্ধান্ত নিয়ে থাকেন। সো তিনিই বলতে পারছেন না যে পরীক্ষা কবে হবে। তিনি বলেছেন যে এই সিচুয়েশানে পরীক্ষা কবে হবে বলা খুবই মুশকিল, কারণ এখনও পর্যন্ত সিদ্ধান্ত হয়নি যে পরীক্ষা কবে হবে। বুঝতে পারছেন তো? তাহলে পরীক্ষার বিষয়ে আপনারা এই যে বিভিন্ন আপডেট পাচ্ছেন, বিভিন্ন ধরনের বিষয়ে জানতে পারছেন যে পরীক্ষা সেপ্টেম্বরে হবে, মাঝামাঝিতে হবে, এরকম এই সব নিউজগুলো কিন্তু একদম ফেক নিউজ। হ্যাঁ, যদি আপনাদের আমার কথা বিশ্বাস না হয় তাহলে এই যে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে আপনারা একটু ট্রাই করে দেখুন তিনি কোনো তথ্য দিতে পারেন নাকি, সেই বিষয়টি তার কাছ থেকে আপনারা জেনে নিন। আমি আর কিছু বলতে চাচ্ছি না। তো এই হচ্ছে সর্বশেষ বিষয়। আপনাদের পরীক্ষা অক্টোবরে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে সব থেকে বেশি, অনেক আগে থেকেই বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই বর্ষের মানে দুই হাজার তেইশ সালের সরি দুই হাজার বাইশ সালের পরীক্ষা, দুই হাজার একুশ সালের পরীক্ষা অক্টোবরের মাঝামাঝিতে হয়েছে। সর্বোচ্চ পনেরো দিন পরীক্ষা এগিয়ে আসতে পারে। তার মানে কি এক মাস পরীক্ষা এগিয়ে আসবে, এরকম কি কোনো সিদ্ধান্ত? এর মধ্যে আবার দেশের যে পরিস্থিতি, বন্যা পরিস্থিতি, ভারত থেকে বিনামূল্যে পানি দেওয়া হচ্ছে আমাদেরকে এবং এতে আমাদের প্রায় নয়টা জেলা তলিয়ে গেছে, বন্যার পানিতে প্লাবিত হচ্ছে সেই সকল অঞ্চলের মানুষ। সেখানে কি স্টুডেন্টস নাই? অবশ্যই আসে আছে। সো সেই স্টুডেন্টসের কথাও কিন্তু ভাবতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়কে। এখন কথা হচ্ছে যে এই পরিস্থিতিতে পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত আসাটা খুবই চ্যালেঞ্জিং হবে এবং কোনোভাবে পরীক্ষার আপডেট হয়তো দেওয়া হবে না। তো এজন্য অপেক্ষা আবার আরও করতে হবে। মোটামুটি যতটুকু ধারণা করা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহের দিকে রুটিনটা প্রকাশ হয়ে যাবে। যেহেতু ইতিমধ্যে পরীক্ষার যে কেন্দ্র তালিকা সেটি দিয়েছে এবং প্রত্যেকটি পরীক্ষার কেন্দ্র থেকে যে তথ্যগুলো কালেক্ট করা প্রয়োজন জাতীয় বিশ্ববিদ্যালয়, হয়তো তারা কয়েকদিনের মধ্যেই সেই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবে এবং পরীক্ষার নেওয়ার কোনো পরিবেশ আছে কিনা সেই বিষয়ে অবগত হতে পারবেন। আশা করি এতটুকু ক্লিয়ার। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।